বন্ধুরা, আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? A Bharat, B Africa, C Brazil নাকি ডি আর্জেন্টিনা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি ব্রাজিল। এবারে বলুন তো, দিনের বেলায় ঘুমালে কি হয়? এ ডায়াবেটিস হয়, বি স্বাস্থ্যবান হয়, সি ওজন বাড়ে নাকি ডি মৃত্যুর ঝুঁকি বাড়ে? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ ডায়াবেটিস হয়। আচ্ছা, এবারে বলুন তো, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি শ্বাসকষ্ট নাকি ডি চর্মরোগ? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ হৃদরোগ। আপনি কি বলতে পারবেন কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? এ চা, বি কফি, সি চকলেট নাকি ডি দুধ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি দুধ। এবারে বলুন তো, ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? এ ফ্যাট বাড়ে, বি সুগার বাড়ে, সি ফ্যাট কমে নাকি ডি এনার্জি হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি সুগার বাড়ে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? এ দুধ, বি চা, সি কফি নাকি ডি চুইংগাম?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি চুইংগাম। আপনি কি বলতে পারবেন প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? এ চা, বি রুটি, সি নুডলস নাকি ডি লাল মাংস? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি নুডলস। আপনি কি জানেন নিম্নলিখিত কোন খাবারটি আয়রনের একটি ভালো উৎস? এ ভাত, বি কিশমিশ, সি সয়াবিন নাকি ডি লেবু? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন বি কিশমিশ। এবারে বলুন তো, নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার সেরে যায়? এ চীনাবাদাম, বি কাজু বাদাম, সি কাঠবাদাম নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হল বন্ধুরা অপশন ডি পেস্তা বাদাম। আপনি কি জানেন লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি দৃষ্টিশক্তি বাড়ে নাকি ডি স্মৃতিশক্তি বাড়ে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ওজন কমে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন ভিটামিন চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? A vitamin K, B vitamin E, C vitamin A নাকি ডি ভিটামিন বি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি ভিটামিন এ। আপনি কি বলতে পারবেন কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? A cigarette, B alcohol, C তেলে ভাজা নাকি ডি চা কফি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি তেলে ভাজা। আচ্ছা, এবারে বলুন তো, গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? এ দুধ, বি ডিম, সি লাল মাংস নাকি ডি মাছ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লাল মাংস। আপনি কি জানেন গরমে পেটের ভিতর জমে থাকা গ্যাস বের করে কোন খাবার? এ আদা, বি রসুন, সি মেনথল নাকি ডি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি মেন্থল। এবারে বলুন তো, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ আপেল, বি কমলালেবু, সি কলা, নাকি ডি শসা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি কমলালেবু। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? A America, B Japan, C চীন দেশ, নাকি ডি ভারত? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এ কলা, বি খেজুর, সি দুধ, নাকি ডি জল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি জল। আপনি কি জানেন চা খাওয়ার আগে কি না খেলে আলসার হওয়ার ঝুঁকি থাকে? এ জল, বি বিস্কুট, সি দুধ, নাকি ডি মধু? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ জল। আপনি কি জানেন আমাদের মানবদেহে কয় ধরনের পেশি আছে? এ এক ধরনের, বি দুই ধরনের, সি তিন ধরনের, নাকি ডি চার ধরনের? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি তিন ধরনের। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? এ মধু, বি শসা, সি হলুদ, নাকি ডি লেবু? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি শসা। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।